প্রিয় একটা খাবার রেসিপি যেটা আমি রান্না করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি কখনো হয়? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শর্মিষ্ঠা মণ্ডল আজকের একটা নতুন রেসিপি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। যদিও এই রান্নাটা আমি আগের দিন করেছিলাম, খুবই অল্পের উপর থেকে আমি মাছের ঝোল আর ডালিয়া দুপুরে রান্না করেছিলাম। তো রাতে এই জিনিসটা বানিয়েছিলাম স্পেশাল কিছু। তো এই স্পেশাল জিনিসটা বানাবো বলে আমি দুপুরের রান্নাটা খুবই অল্পের মধ্যে সেরেছি। তো চলো আমি আজকে তোমাদেরকে দেখাবো মাটন কষা আর মটরশুঁটি ও আলু দিয়ে পরোটা। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাটনটা আমি নিয়ে নিয়েছি ম্যারিনেশন করার জন্য। তো ম্যারিনেশন করার জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা বানিয়েছি, সেটা তোমাদেরকে বলছি। আগে কি কি দিচ্ছি তোমরা একটু দেখে নাও। লবণ দিলাম, লঙ্কা গুঁড়োও দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি। আর এই যে ভাজা মশলাটা দেখছো, এটা কিন্তু আমার হাতের নিজের হাতেই বানানো। দুটোই স্পেশাল এখানে, এই ভাজা মশলাটা আর এই যে আদা রসুন পেস্টটা। আদা রসুন পেস্টের মধ্যে আমি সবসময় রসুনের ভাগটা একটু বেশি দিই আর আদাটা মিডিয়াম রাখি, শুকনো লঙ্কা দিই আর পেঁয়াজ একটু বেটে দিই। আর যে ভাজা মশলাটা দেখলে, ওই ভাজা মশলার মধ্যে ধনে জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে গুঁড়ো করা থাকে। ভীষণ টেস্টি হয়। মাটন বা চিকেন রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আদা রসুন পেঁয়াজ যে বাটাটা রয়েছে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি, ভাজা মশলাটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প করে টক দই আর এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল। এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বলা ভুল হবে, মানে যত দেরিতে, মানে যতক্ষণ এই যে মাটনটা ম্যারিনেট করে রাখা যাবে ততটাই টেস্টি হবে এবং ভালো হবে এবং সিদ্ধ হবে। তো চলো আমি এটা কিন্তু চার পাঁচ ঘন্টার জন্যই আমি ম্যারিনেশন করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মটরশুঁটি আর চারটে আলু নিয়ে নিয়েছি, এগুলো আমি সিদ্ধ দেবো এখন। অল্প করে লবণও দিয়ে দিয়েছি এর মধ্যে। সিদ্ধটা করে নেব, করে নিয়েই তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি এটা সাইড করে রেখে দেবো এবং আগে মাটনটা করে নেব। তো মাটনটা করার জন্য আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি মাটনে দেবো বলে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর যে মশলাটা রেডি করেছি সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। পেঁয়াজ তো কাটাই রয়েছে দেখতে পাচ্ছ, আর এর মধ্যে রয়েছে দেখো জিরে রয়েছে, একটু জায়ফল রয়েছে, জয়িত্রী রয়েছে, একটু স্টার রয়েছে, তেজপাতা রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, আর এলাচ লবঙ্গ তো রয়েইছে, আর দারচিনি রয়েছে। ব্যাস, আর খুব সামান্য জিরে এখানে দিয়েছি সব একসাথে। তো একটু ভাজা করে নিয়ে এইভাবে আমি পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপর মাটনটা যেমনই করে সবাই জানো, ম্যারিনেশন করার পরে মাটন <laughs> যেমন করে তেমনই করতে হবে। তো মাটনটা খুবই ভালোভাবে আমি এইভাবে ভাজা করে নিয়েছি আগে পেঁয়াজটা, তারপরে মাটনটা ম্যারিনেশন করার যে রয়েছে সেটা আমি দিয়ে দিয়েছি। তারপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু মাটনটা দেখতে কেমন হলো ম্যারিনেশন করার পরে। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ বাটাটা দেওয়ার কারণেই কিন্তু হালকা জল উঠেছে। আর এদিকে আমার দেখো লাল লাল হয়ে এসেছে পেঁয়াজগুলো।
তো আমি দিয়ে দিলাম মাটনটা, দিয়ে তারপরে ভালোভাবে কষাবো। বেশ বেশ টেস্টি হয় এই মাটন খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর এখন আমাদের এই মাটনটা নিয়ে এসেছে বারুইপুরে, এখন কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে মাটনটা, তো সেখান থেকেই নিয়ে এসেছে। ষাট জন পর, মানে ষাট জন লাইনে দাঁড়িয়েছিল, তারপরে আমরা চান্স পেয়েছি। তো এটা কেনা হয়েছে, কিনে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ আমার মাটন কষা প্রায় হয়ে এসেছে।
মাটন থেকে তেলও ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাটন একটু সময় লাগে, কিন্তু এটা যেহেতু অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল তো খুব বেশি সময় কিন্তু লাগেনি। তো আমি এখানে যেহেতু এটা কষা হচ্ছে, আমি এখানে কিন্তু আলুগুলো এখন থেকেই দিয়ে দিচ্ছি, মানে প্রথম থেকেই দিয়ে দিলাম। আর একটু সামান্য অল্প করে জল দিয়ে আমি এটা জাস্ট ঢেকে ঢেকে রান্না করব। খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো, বেশি সময় লাগেনি অনেকক্ষণ ম্যারিনেট করার জন্য। তো তারপরে কিন্তু আমি এখানে মটরশুঁটি আর আলুর পরোটা বানানোর জন্য প্রস্তুতি করতে চলে এসেছি এদিকে। তো দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি কাসৌরি মেথি, একটু জলজি আজ সরি জলজিরা বলবো না, আমচুর পাউডার, একটু গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি, আর ওটা রয়েছে ধনে পাতা। আর এদিকে দেখো আমি স্ম্যাশ করে নিয়েছি আলু আর মটরশুঁটিটা এইভাবে। অর্ধেকটা আমার মেয়েও করে আমার হেল্প করে দিয়ে গেছে যদিও। আর দেখতে পাচ্ছ এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে কিন্তু আমি একটু কড়াইতে তেলে নিয়েছি গোটা জিরে দিয়ে, আর শেষে কিন্তু কাসৌরি মেথিটা আর ধনে পাতাটা অ্যাড করেছিলাম। এই জিনিসটা দিয়ে যদি তোমরা একবার আলুর পরোটাটা বানাও না, মানে মটরশুঁটি আলুর পরোটাটা বানাও না, সত্যি অপূর্ব খেতে লাগে। এই মাটন কষাও লাগবে না, শুধু শুধু কিন্তু খেতে দারুণ লাগে। আমার তো ভালো লাগে, তোমাদেরও যদি কখনো মনে হয় বানাবে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমি এখানে দেখো, এখানে কিন্তু আমি ময়দা সুজি মিক্স করে নিয়ে একটু কালো জিরে আর জোয়ান দিয়ে, মানে সাদা রিফাইন তেল দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম ডোটা বানিয়ে কিছুক্ষণের জন্য, মানে কুড়ি পঁচিশ মিনিট মতো ছিল। তো দেখো এবারে কিন্তু আমি সুন্দরভাবে এইগুলো সব লেচি কেটে নিয়েছি, সমস্ত কিছু প্রিপারেশন মোটামুটি করে নিয়েছি পরোটা ভাজার জন্য। আর এখানে ঘি আর দিয়েছি, আর একটু সাদা তেল মিক্স করে নিয়েছি, পরোটাটা জাস্ট ভাজবো বলে। আর এই যে দেখো আমি সুন্দর করে পুরটা ভরে নেব এই আটা সুজির যে পরোটাটা বানানোর জন্য আমি নিয়েছি। সুজিটা এই কারণেই অ্যাড করেছি কারণ একটু নরম হওয়ার জন্য, পরোটা একটু নরম নরম খেতেই ভালো লাগে, সুজিটা দিলে কিন্তু বেশ নরম হয়। আর যদি কেউ পারো মনে করো অবশ্যই গরম দুধ দেবে, সত্যি বলছি ভীষণ ভীষণ নরম হয়। আমি তো অনেকবারই ট্রাই করেছি। আর এই যে দেখো আমি কিন্তু খুব অসুবিধা হয়নি, ভীষণ ভালোভাবে এটা বেলে নিয়েছি। আর যেহেতু আমি একটু পরোটা বানাবো একটু মোটা মোটা রেখেছি, খুব পাতলা বানাইনি। আর ভীষণ ভীষণ এই খাবারটা টেস্টি হয়। এইভাবে আমি প্রতিটা রুটি বেলে নিয়েছি, নিয়ে ভেজেছি। পুরো ভাজার ভিডিওটা তোমাদের সামনে হয়তো দিতে পারিনি, কারণ মেয়ে ভিডিও বানিয়ে দিচ্ছিল, ও একটু বিরক্ত বোধ করে। তো যাই হোক, আমি এইভাবে একে একে বেলে ভেজে নিয়েছি। আর সত্যি বলছি, তোমরা যদি কখনও বানিয়ে থাকো, ইচ্ছে হয় তোমাদের এইভাবে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভীষণ টেস্টি হয়। তো এই যে দেখো, আমি কিন্তু পুরোটা তোমাদের বল আগেই বললাম যে দেখাতে পারিনি, সোজা চলে এসেছি খাবার টেবিলে। শসা, পেঁয়াজ স্যালাড হিসেবে কেটে নিয়েছি। আর এই যে দেখো, আজকের পরোটা এইভাবে রেডি করে নিয়েছি, হটপটে রেখে সবাইকে পরিবেশন করে দিলাম। যেহেতু আমরা রাতে একটু তাড়াতাড়ি ডিনার করে নিই, ভীষণ ভালো খেতে হয়েছিল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!